কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড आवर অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ করেন রাজি আছেন তো সবাই মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদিরু লা ইয়ারুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এই জন্য আমরা বলি হইরিহি ওয়াল্কাদার হইরিহি ওয়াসাররিহি মিন উল্লাহিতা আলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এ এটার কোনো সাধারণত রথ নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উলাহ ইয়ারুদ্দুল্লা বিদ্বআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুর সুরুগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচল দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সোহানলা পড়বেন না আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলা আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটা ইমমেনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেইখানে শেষ সব কিছুর কারিশমা যায় এখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় এজন আল্লাহ বলেন খাল রাব্বুকুম দুউনি আস্তাজিবুলকুম ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব

যদি সআলাকা ইবাদি আননি ফানি ক্বাদীব উজিব দা'ওয়াত আদ দা'ই ইদা দা'া ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তারই দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হই অন্য সময় ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কোনো ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধইরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে এই সুবের খেলে এরকম কেউ বলে আছে অনেক রাফসুস তা আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব যে বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে গোলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টক টক করে পড়বে তৃষ্ণায় ক্ষুদায় প্যারেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পীর সাহেব মুরিত চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকমার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর একটা তিনি রেখে দিলেন সুবানুল্লাহ বলেন এজন এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে সৈয়দ আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আসারা নাই সেহেতন ইব্রাহিম কুম দোয়া করলেন কোরআনে আচারা নেই সেহেতান আলম আলাইসাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পরেন রবানাবলাম না আংফুস না ওয়া ইলাম তোহফিদ ইল না ওয়াত রহম্ না কুনন্ন মিন আলহাসিদিন ও আমাদের রব জালাম না আং হুসানাফ নাফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না সায়েদান আদম আলাহিসাল্লাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাতে কাতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুলকারী আমরা পাপি আমরা পাপির ঘরের পাপী ঠিক না পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক না এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সৈয়দ না ইব্রাহিম আলিসলাম এই কুরআন মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বিজ আলনী মুকিমা সাল জি ওয়াম জুরিয়া দোয়া সোয়ানাল্লাহ পরেন রব্বিজা আল্লী মুকীমা সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারিবানান অমিন জুর্রিয়চি আমার সন্তানদের কেউ আপনি নামাজ কায়েম কারিবান রব্বুল আলামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েনা আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে নেন আল্লাহ কাছে রব্বি জাআল্লি মুকিমাস সালাহ আমিন যুরিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দা আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদের কো নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদানা ইউনূস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা ইউসুফের খিলে দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সায়দা না ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে 1971 সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতে সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কই আমি মুসলমান কয় তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আংতা

মুসিবত কে কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুমতু মিন আয লা ইলাহা কোন মাবুদ নাই ইলাহ নাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্শ্ব নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুমতু মিন আয যালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে سيدنا মুসা আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো سيدنا মুসা আলাইহিস দোয়া করলেন রব্বি শারহালি সাদরি সিরিলি আমরি ওয়া হ্যালো লক ও দ্য চাম্মিল্লি সানি এফ কহু খৌলি রব্বি শাকলি সাদরিয়াল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়ে আমরি আমরিয়াল্লা আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন ওয়া খেলুল অফ দ্য সানি আমার জিভ যে কথা আটকে যায় গিড়া লেগে যায় এই গিটটা আপনি ঘুলে দেন চিল্লায় পড়ে না আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আস না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতে কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতে কে আল্লাহর হাবিব সাইয়ে الاسلام চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাকতাহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে নিল কে এই দুয়ার বরকতে উনি রঈসুল মুফাসিরিন হয়েছে লিডার অফ দ্য অল মুফাসির অব কোরআন কোরআনের সব মুফাসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে আব্বাস রঈসুল মুফাসিরিন সব তাফসির কারকদের বস সব তাফসির কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দোয়ার বদলতে জন্য আমার কাছে কেউ যদি ছেলে নিয়ে আসে বলে হুজুর হেফস খানায় দিছি বালিয়া মাদ্রাস পরে একটু দোয়া করে দেন আমি দুয়াটা পরে ফুদ দিয়ে দি নবীর দোয়া বরকত বেশি না কম আল্লাহ্মা ফাক্কি হুফিদ্দিন ওয়া আলিম হুত্তা আবিল মুখস্ত থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নিবেন এই দুয়াটা পরে ছেলে মেয়েদের ফু দিবেন মুখাজ্জির বানিয়ে দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহম্মা বারিক ফিমা লিহী বা ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া শুনতেছেন আছে না গেছে দোয়া আল্লাহ আপনি দেন। কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আপনাদের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজ মান্দাজ জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফাইনি মুকাসিরুন বিকুম আল উমাম تزوجوا الودود الولد প্রেমময়ী চেহারার চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেন না তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই চিল্লায়ে পড়ি সুবহানাল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ বারিক ফি মালিহি ও আলাদি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলে কবুল সোহান পড়েন মক্কার দাওয়াতি জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গুনা ওনার ফলোয়ার

দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদন ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল সাহা হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খাচ্চাব আসতে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ হয়ে ওই দোয়া কবুল হতে শুরু করেছে জেদ এন অমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ওয়াহ্দা হুলা শরীকা আলাহ ও আসাদু আল্লাহ ও আহমেদ এন আবেদু হু রসুল হু সু আল্লাহ পড়েন কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিবকে বললেন এ রসুল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহর হাবিব বললেন না এটা আমাকে কী জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসায়সাইসলাম কথা বলার পরঙরে ফারুক বললেন তাহলে আলাহিসেল কোরআন কি চাবুন হাক এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাহিসাল ইসলাম ও দিনুন হাক আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয়েম আলাহিসাল্লাহু রবুন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের জুড়ে দিলেন আল্লাহ মক্কার জামিনে তাকবির শুনে কাফের মুশ্রিক দৌরে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপা দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে সাইদের ওমরে ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তার মানে নবীর দোয়ার বরকতা ছেড়া নেই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ব কোরানের দোয়ার মতো কম্প্রিহেনসিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বোঝাতে না পারবেন কোরানের আয়াত একটা বললে ওটা কবার হয়ে যায় ঠিক কিনা এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আচিনা ফিদ দুনিয়া হাসানা অফিলা হাসানা আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতের ও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেল করছেন অর্থ নাকি খালি মাথা ডুলাইতেছেন আল্লাহ রব্বানা আছি না ফির দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল আখেরাতে হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও ওকিনা আজাব আর নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখের হাতে যা আছে ওইটাও নাকি নিবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও কুড়াইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুবের খেলের ভায়রা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফি হালাতি তহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুবান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজ জিহান ইলাল কাবা নামাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখী হয়ে করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার নেন যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা চুন না আল্লাহর হাবিব বলতেনি আলু হবি বুতুনি আকু ফিকুন যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওইখানে হাত তোলা সুন্না টয়লেটে ঢুকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহ মা ইন্নি আজবিকা মৃণাল খুব আল্লাহ যত শয়তান ভূত পেতনি আছে পানাসাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা শোন হাত তুলবেন হাততুল্লা আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সাহেসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতে সোমানুল্লাহ পটেন আগা ফার এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ হম মাস্কিনা গেইসান মুগইসান মারিয়ান মরিয়ান না ফিয়ান অগই রবার আজ ইলানগইরা আজ আল্লাহ তুমি বৃষ্টি দাও কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রেজি ইকাসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রেজি ইকাসবে এরকম কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহ হম্মা হাওয়া আলাইনাওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবান আল্লাহ এ দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হায়িব সাহ ইসলাম মসজিদে নববিতে জুমার খোদবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচিত বৃহস্পতি শুক্র টানা সাত দিন সুবানল্লাহ করেন এইবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাপারে ওই সাহাবি আবার খুঁদবার সময় আয়সা হাজির আয়সা বলে আর আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহর ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া আলাইয় না অলা আলাই না আল্লাহ লাগবে না حوالينا আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বত দেন মদিনাতে দেন না সাহাবারা বললেন জুমার নামাজ করে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাস মাসখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফান ওই পাশে থান্ডার বজ্রপাত ওইদিকে বৃষ্টি ওই দিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরকত হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ হা ইউন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সোমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্ন আলিল্লাহিত আজাও আতিসে আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ইবেত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ হেলা হোস্না বলে বলে আল্লাহরা ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন বায়ান, দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন সান শেখালেন বায়ান সুবানলা পরে দোয়ায়াময় মেহেরবান তিনি রাহমান এই জন্য দুয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পরেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া গোফর ইয়া গোফফার ইয়া সত্তার ইয়া জব্বার দুয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে এই যদি চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব ইসলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলা আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার মা আমিনা আপনার দাসী সোহানুল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহা ইসলাম ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সন্না যদি কেউ দোয়া করে রব্বানা চিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অকিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ আরসুল্লা হিসাই আসলাম ইদা রফা আ ইয়াদে হিফিজদোয়া লামিয়া হত্তাহুমা ইল্লাহ মাসা হাবি হিমা ওয়াজহা আল্লাহ হাবি যখন দোয়ায় হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে মাছে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে জো দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে